Dhaka নয় সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল হয়েছে। এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা। এটি কি কেবল একটি কারিগরি জটিলতা নাকি স্বতন্ত্র প্রার্থীদের জন্য বড় কোনো বার্তা? মনোনয়ন বাতিলের কারণ, তাসনিম জারার বক্তব্য এবং দেশজুড়ে স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়ন বাতিলের প্রেক্ষাপট, সবকিছু নিয়েই আজকের এই প্রতিবেদন। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তাসনিম জারা জানান, দুজন ভোটারের স্বাক্ষর সংক্রান্ত জটিলতার কারণেই তার মনোনয়ন বাতিল হয়েছে। এই প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের সমালোচনাও করেন তাসনিম জারা। তার অভিযোগ, ভোটাররা কোন সংসদীয় আসনের অন্তর্ভুক্ত তা সহজে জানার মতো কার্যকর কোনো ব্যবস্থা নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাখা হয়নি। এ কারণে এমন বিভ্রান্তি তৈরি হয়েছে বলে তিনি মনে করেন। মনোনয়ন বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করবেন বলে জানিয়েছেন তাসনিম জারা। নির্বাচনের তফসিল অনুযায়ী রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সুযোগ থাকছে পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত। এর আগে গত সাতাশ ডিসেম্বর এক ফেসবুক পোস্টে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেন তাসনিম জারা। জামাতে ইসলামীর সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতার প্রেক্ষাপটেই তিনি ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দেন। তাসনিম জারার মনোনয়ন বাতিলের ঘটনা আলাদা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দেশজুড়ে মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে, যেখানে দ্বিতীয় দিনেই ব্যাপক হারে মনোনয়ন বাতিল হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য মতে, বাতিল হওয়া প্রার্থীদের বড় অংশই স্বতন্ত্র। ভোটারের সমর্থনসূচক স্বাক্ষরে ত্রুটি, হলফনামার এফিডেভিটে স্বাক্ষর সংক্রান্ত ভুল, মামলার তথ্য যথাযথভাবে উল্লেখ না করা, এমন নানা কারণ দেখিয়ে মনোনয়ন বাতিল করা হচ্ছে। আপিল নিষ্পত্তি হবে দশ থেকে আঠারো জানুয়ারির মধ্যে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর প্রতীক বরাদ্দ এবং বাইশ জানুয়ারি থেকে শুরু হবে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার, যা চলবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে তিনশো আসনে মোট দুই হাজার পাঁচশো উনসত্তর জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এই বিশাল সংখ্যার মধ্যে স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়ন বাতিলের হার প্রশ্ন তুলেছে নির্বাচনী প্রক্রিয়ায় জটিলতা ও অংশগ্রহণের বাস্তবতা নিয়ে। ডাক্তার তাসনিম জারার মনোনয়ন বাতিল শুধু একটি আসনের ঘটনা নয়, এটি স্বতন্ত্র প্রার্থীদের জন্য পুরো নির্বাচনী প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। আপিলে এই সিদ্ধান্ত পরিবর্তন হয় কিনা সেটিই এখন দেখার বিষয়। Jesmin Jahan, news desk, Janobani.